হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি রাইসোনাকে নিয়ে। বেশ কিছুদিন আগের সময়ে করা একটা vlog ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে। বর্তমান সময়ে আমি মায়ের বাড়িতে এসেছি রাইসোনাকে নিয়ে কদিনের জন্য। আর আজকে এই কিছুক্ষণ আগেই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এই ভিডিওটা পড়ে রয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শেয়ার করব বলেই ভিডিওগুলো বানিয়েছিলাম, তাই ভাবলাম কেননা এই সময়েই ভিডিওটা শেয়ার করি। এখন যে ভিডিও ক্লিপটা দেখছো এই ভিডিওটাও আমার মায়ের বাড়িতেই করা। মায়ের বাড়িতে বেড়াতে গেছিলাম বেশ কিছুদিনের জন্য। তো মাঝখানে রাইসোনার বাবা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল। সেই সময়ে রাইসোনার জন্য এই টেন্ট হাউসটা কিনে নিয়ে এসেছিল। পুরো সেট আপটা আমি আর রাইসোনার বাবা মিলে মানে রেডি করেছি। আমি যতটা পেরেছি এখানে রঞ্জনকে হেল্প করার চেষ্টা করছিলাম। তো এখানে একটা সাইডে বই দিয়ে দিয়েছে, তো সেটাতে সব কিছু ডিটেলসে লেখা আছে কিভাবে পুরো সেট আপটা করতে হবে। সেগুলোই দেখে দেখে আমরা চেষ্টা করছিলাম করার। ভিডিওটা যখন করা, রাইসোনার বয়স তখন মাত্র আট মাস। আমরা এই সেট আপটাকে রেডি করতে করতে শুধু ভাবছিলাম যে রাইসোনা মানে দেখে ওর ফার্স্ট রিয়াকশান কেমন হবে। তো এই সময় ও বাড়িতে ছিল না, মায়ের সঙ্গে একটু পাড়ায় ঘুরতে বেরিয়েছিল। আসলে এই সময় আমাদের পাড়ায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল ক্লাবের তরফ থেকে, তো সেখানেই ওরা গেছিলো। আর সেই সুযোগে আমরা এটাকে রেডি করছিলাম, নাকি ভেবেছিলাম রাইকে সারপ্রাইজ দেব, ও ফার্স্ট দেখে ওর রিয়াকশানটা কেমন হয় সেটাও ক্যাপচার করব। তো চলো এটা আস্তে আস্তে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে ফুল সেট আপটা শেয়ার করছি। প্রথম প্রথম তো মনে হচ্ছিল একদমই ইজি, এই তো চটজলদি এক্ষুনি হয়ে যাবে, বাট এটা আমাদের রেডি করতে করতে প্রায় এক ঘন্টা লেগে গেছিলো। এখনও লাস্ট এই ভেতরে লাইটটা সেট করতে হবে। তো ব্যাটারি দেওয়া ছিল না এখানে, ব্যাটারি আলাদা করে আমাদের কিনতে হয়েছিল। তো টোটাল চারটে না তিনটে ব্যাটারি লেগেছিলো, এখন ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই লাইটটা এখানে সেট করে দিলেই ব্যাস পুরো টেন্ট হাউসটা রেডি হয়ে যাবে। প্রথম অবস্থাতে না মানে এই সময়ে এই টেন্টের ওপরে যে কাপড়টা, এই কাপড়টা থেকে মানে কেমন একটা স্মেল বেরোচ্ছিলো, যেটার কারণে না খুব চোখ জ্বালা করছিল। তো ভাবছিলাম এটা আস্তে আস্তে যাবে কি না, তারপরে দেখলাম যে না, বেশ কিছুক্ষণ বাইরে থাকার ফলে মানে গ্যাসটা আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানে আমরা ভেতরে ঢুকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে ফাইনালি রাইসোনা অনুষ্ঠান দেখে টেকে বাড়িতে এসেছে, প্রায় এখন সন্ধে হয়ে গেছিলো।
তো ফার্স্ট রিয়াকশান ওর কিছুটা এরকম ছিল, তো পরে আস্তে আস্তে একটু ঠিক হয়ে গেছে। মানে প্রথমে দেখেই না ও একটু ঘাবড়ে গেছিলো যে ভেতরে ঢুকবে কি ঢুকবে না। তারপরে ওর বাবা ওকে নিয়ে ভেতরে কিছুক্ষণ বসেছিল, তারপরে ও বুঝতে পেরেছে যে না, এটা মানে সেফ জায়গাটা ওর জন্য, মানে ভালো, ঠিকঠাক। আর এই যে দেখো এখানে রাইসোনা কত খুশি, একা একাই বসে আছে, ভেতরে খেলছে নিজের মতো করে। তো এই ছিল আজকের ভিডিও, I hope তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।